টেস্ট ক্রিকেটটাও বাংলাদেশ দলের নতুন করে শেখা উচিত। দুই দিনের টেস্ট, সেই দুই দিনের টেস্ট ম্যাচটাও তারা ড্র করতে পারে না। অথচ কানপুর টেস্টের চতুর্থ দিন শেষে সংবাদ সম্মেলনে এসে মেহেদী হাসান মিরাজ তিনি বলে গেলেন কি, পঞ্চম দিনে আমাদের লক্ষ্য থাকবে যত লম্বা সময় ধরে সম্ভব ব্যাটিং করা যায় আমরা সে ব্যাটিং করার চেষ্টা করব। আসলে কি বাংলাদেশের ব্যাটসম্যানদের সে সামর্থ্য আছে, বা তারা কি আসলে চেষ্টা করেছিলেন লম্বা সময় ধরে উইকেটে টিকে থাকার জন্য? টেস্ট ক্রিকেটটা হচ্ছে ধৈর্যের, এখানে চরম ধৈর্যের পরীক্ষা দিতে হয়। কানপুর টেস্টের পঞ্চম দিনে বাংলাদেশের ব্যাটসম্যানরা মানে তাদের যেন ঘরে ফেরার তাড়া ছিল, এরকম একটা অবস্থা। তারা প্রতিপক্ষ দলের বোলারকে উইকেট উপহার দিতে পারলে যেন খুশি হন। আর এ কারণেই দেখেন মাত্র 47 ওভার, মানে দ্বিতীয় ইনিংস, অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয় ইনিংস মাত্র 47 ওভার তারা ব্যাটিং করেছেন, যেখানে রান করেছেন 146। এবং এই 146 রানে সর্বোচ্চ অবদান হচ্ছে ওপেনার সাদমানের 50, তিনি 50 রান করেছেন। দ্বিতীয় সর্বোচ্চ মুশফিকুর রহিমের 37। এই হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানদের সামর্থ্য। অর্থাৎ 10 জন ব্যাটসম্যানের মধ্যে মাত্র সাদমান করেছেন 50, মুশফিক করেছেন 37, আর বাকিরা ছিলেন হচ্ছে দুধ ভাত। ভারতের বোলাররা তারা যে বিশ্বমানের বোলার সেটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু এই টেস্ট মাত্র দুই দিনের টেস্ট। আপনি প্রথম দিনটা দেখেন, প্রথম দিন কানপুর টেস্টের প্রথম দিন মাত্র 35 ওভার খেলা হয়েছিল, তার মানে প্রায় দুইটা সেশন বৃষ্টিতে ভেসে গিয়েছিল। এরপরে দ্বিতীয় এবং তৃতীয় দিন তো একটা বলও মাঠে গড়ায়নি। চতুর্থ দিনে খেলা হলো, সেখানে আমরা দেখলাম 18 উইকেটের পতন হলো এবং ভারত তারা 52 রানে লিড নিয়ে ইনিংস ঘোষণা করলো। বাংলাদেশ অলরেডি চতুর্থ দিন ব্যাটিংয়ে নেমে তারা দুইটা উইকেট হারিয়ে ফেললো। সো পঞ্চম দিনে যদি বাংলাদেশের ব্যাটসম্যানরা একটু লম্বা সময় ধরে ব্যাটিং করতে পারতেন, মানে এখানে তো তাড়াহুড়া করার কোনো কিছু নাই, এই টেস্ট যে বাংলাদেশ জিতবে এরকমটা না। যদি আমরা ড্র করতে পারতাম সেটাও তো আমাদের প্রাপ্তি হতো, কিন্তু আমরা কি আসলে ড্র করার জন্য খেলেছি? আমরা কিন্তু ড্র করার জন্য খেলিনি। অথচ আপনি ভারতকে দেখেন, ভারত চতুর্থ দিন যখন তারা ব্যাটিংয়ে নামলো প্রথম ইনিংসে, তখন কিন্তু তারা যেভাবে টেস্ট ক্রিকেটে টি-20 মেজাজে ব্যাটিং করলো, মানে ভারতের রোহিত শর্মা তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে এই টেস্ট তারা দুই দিনের টেস্ট, এই দুই দিনের টেস্ট তারা জিততে চান। তাদের কাছে যেহেতু এটা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ, এই 12 পয়েন্ট খুবই বেশি গুরুত্বপূর্ণ। এবং ভারত কিন্তু প্রথম থেকেই তারা জয়ের টার্গেট নিয়েই এই টেস্ট ম্যাচটা খেলেছে এবং তার ফলটাও তারা পেল। তারা বিধ্বংসী ব্যাটিং করেছে, বিস্ফোরক ব্যাটিং করেছে, সবাই দেখেছেন আপনারা, এবং তার ফলটাও কিন্তু তারা পেল। অথচ আমরা চাইলে পারে এই টেস্টটা কিন্তু আমরা ড্র করতে পারতাম, আমরা কিন্তু পয়েন্ট পেতে পারতাম, কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের সে ধৈর্য নাই। লাল বলের ক্রিকেটটা যে আমরা এখনো রপ্ত করতে পারি নাই, মানে পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে আমরা দুইটা টেস্ট ম্যাচ জিতে মনে করেছিলাম অনেক বড় কিছু হয়ে গেছি, আসলে কি হয়েছে? টেস্টে আমাদের কোনো ধারাবাহিকতা নাই।
আমাদের ব্যাটসম্যানরা আজকে প্রতিপক্ষকে উইকেট উপহার দিয়েছেন এবং উইকেট উপহার দিয়েই এই মাত্র 47 ওভার তারা ব্যাটিং করতে পেরেছেন, যেখানে মাত্র 146 রান করেছেন। এবং এরপরে দেখেন যে ভারত, মানে এই টেস্টকে আপনি দুই দিনের টেস্টও বলতে পারেন না, টেস্টটা আসলে দেড় দিনের টেস্ট। আর সব মিলিয়ে প্রথম দিন কাউন্ট করলে পরে সব মিলিয়ে দুই দিনের টেস্ট, দুই দিনের মধ্যে কানপুর টেস্ট ভারত জিতে নিল। আর আমাদের ব্যাটসম্যানদের কারণে, মূলত ব্যাটসম্যানদের কারণে এই টেস্টটা আমরা এরকমভাবে মানে ড্র করার সুযোগ পেয়েও আমরা ড্র করতে পারলাম না। টেস্ট ক্রিকেট আমাদের অনেক শেখার আছে। আর সত্যি কথা বলবে, আমি বলবো যে আরও একদিন যদি বৃষ্টি হতো তাহলে পরে এই টেস্টটা হয়তো ভালো হতো, মানে চতুর্থ দিন যদি বৃষ্টি ভেসে যেত তাহলে হয়তো ভালো হতো বাংলাদেশ দলের জন্য। কিন্তু সবসময় যে বৃষ্টি আপনার পক্ষে থাকবে এরকমটা কিন্তু না। আমাদের ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে। এত কাণ্ড জ্ঞানহীন এরকম প্রতিপক্ষকে উইকেট উপহার দিয়ে আসা, মানে এইরকম করলে পারে এই যে বড় বড় যে দলগুলো, টেস্ট খেলুড়ে দলগুলো, তারা আমাদেরকে কেন আমন্ত্রণ জানায় না, এবার বুঝতে পারছেন? এবং বলে কয়ে বাংলাদেশকে তারা হারিয়ে দিতে পারে। আমরা কিন্তু ভারতের কাছে কানপুর টেস্ট হারের মধ্যে আরও একবার দেখিয়ে দিলাম যে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দল এখনো শিশু, আমরা এখনো এই লাল বলের ক্রিকেটটা রপ্তই করতে পারিনি। আর আমাদের ব্যাটসম্যানরা ওই হুটহাট করে দুই একটা ম্যাচে ভালো খেলেন, ব্যাস আমরা প্রশংসা বেশিতে সিক্ত করি। কিন্তু এই যে আজকে দেখেন অশ্বিন জাদেজা, বাংলাদেশ চতুর্থ ইনিংস, মানে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং ধসটা এবার কিন্তু অশ্বিন জাদেজা মিলেই কিন্তু করেছেন, পাশাপাশি বুমরা ছিলেন, আকাশদীপ ছিলেন। সো আমাদের এই ফরম্যাটে অনেক শিখতে হবে। ভারতকে অবশ্যই অভিনন্দন দিতে হবে যে তারা এই দুই দিনে সব মিলিয়ে দুই দিনের টেস্টও তারা জিতে গেল। অবশ্যই তারা সব বিভাগে বাংলাদেশকে উড়িয়ে দিয়েই তারা কিন্তু এই কানপুর টেস্টটা তারা জিতলো। আমাদের এই টেস্ট থেকে অনেক কিছু শিখতে হবে, যদি সামনে আমাদের ভালো করতে হয় অনেক শিখতে হবে, বিশেষ করে ব্যাটসম্যানদের। আমাদের বোলারদের নিয়ে কোনো কথা নেই, বোলাররা যথেষ্ট ভালো করছেন, কিন্তু আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট অনেক অভিজ্ঞ, অনেক অভিজ্ঞতা সমৃদ্ধ ব্যাটসম্যান কিন্তু এই দলে ছিলেন। মুশফিক আছেন, সাকিব আছেন, লিটন আছেন, মিরাজ আছেন, তারা তাদের অভিজ্ঞতা কিন্তু অনেক বেশি। মুমিনুল আছেন, মুমিনুল তো প্রথম ইনিংসে সেঞ্চুরি করলেন, ওই প্রথম ইনিংসে প্রাপ্তি ওই একটাই আমাদের। তো আমাদের ব্যাটসম্যানদের কিন্তু শিখতে হবে বিশ্বমানের বোলারদের বিপক্ষে কিভাবে ব্যাটিং করতে হয়, কিভাবে টেস্ট ক্রিকেটে মাটি কামড়ে উইকেটে পড়ে থাকতে হয়, এই জিনিসটা কিন্তু আমাদের শিখতে হবে। না হলে পারে এই 5 দিনের টেস্ট আমরা 2 দিন হলে পারেও আমরা কিন্তু এরকম বড় ব্যবধানে আমরা প্রতিপক্ষের কাছে উড়ে যাব একদম। এটা আমাদের জন্য লজ্জার, বাংলাদেশ ক্রিকেটের জন্য এই কানপুর টেস্ট এরকম বড় ব্যবধানে হারাটা সত্যি বলছি বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা লজ্জার হয়ে থাকলো এই টেস্ট হারাটা।